আচ্ছা ভাবুন তো, যদি আমি বলি যে এমন একটা সময় আছে যেখানে ইউনিভার্স আমাদের জন্য সম্পূর্ণরূপে দাঁড়িয়ে যায় এবং আমাদের যা ইচ্ছা সেটাকে পূরণ করে দেয় এবং রিয়ালিটিতে বদলে দেয়, আপনি কি বিশ্বাস করবেন? আপনাকে বিশ্বাস করতেই হবে। কেন? কারণ এটা আমার নিজের সাথে হয়েছে এবং আমি স্বচক্ষে এটা প্রমাণ হাতে নাতে পেয়েছি। এমন একটা সময়, এমন একটা কাজ হয়েছে এই সময়ে যে একটা গায়ে কাঁটা দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আর এটা এমন একটা সিচুয়েশন যেটা আমার এক বন্ধুর সাথেও হয়েছিল এবং সেও বিশ্বাস করতে পারছিল না নিজের চোখে যে কিভাবে তার চোখের সামনে সে তার স্বপ্ন পূরণ হতে দেখতে পেরেছে। আমি বলছি 1111 বা 1111 সময়টার কথা। 99% লোক হয়তো জানেই না যেটা আজকে আমি যে ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে যে ট্রিকটা বলবো। যদিও 1% লোক এ ব্যাপারে জানেন এবং তাদের ইচ্ছা বা তাদের স্বপ্ন কিন্তু পুরো হয়েছে। যে উপায়টা আমি আজকে বলতে যাব সেটা যতটাই সিম্পল ততটাই বেশি পাওয়ারফুল। এটা এতটাই সিম্পল যেখানে আপনাকে শুধুমাত্র একটা পেন, একটা সাদা কাগজ এবং একটা ক্যান্ডেল, জাস্ট এই কটা জিনিস আপনি ব্যবহার করে আপনি এই টেকনিক ফলো করতে পারবেন বা আপনি এই টেকনিকটা করতে পারবেন। তো যেভাবে আমি এই সিক্রেট ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা যদি আপনি অ্যাজ it is যেরকমটা আমি বলবো সেভাবে যদি ফলো করতে পারেন, আপনারাও আপনাদের ইচ্ছা পুরো করতে পারবেন, নিজের ইচ্ছা পুরো হতে দেখতে পারবেন, স্বপ্ন পুরো হতে চোখের সামনেই দেখতে পারবেন। এই টেকনিকে আপনি যতগুলো ইচ্ছা, যে কোনো একটা ইচ্ছা বা যতগুলো ইচ্ছা নিয়েও আপনি করতে পারেন, তবে প্রায়োরিটি লিস্ট অনুযায়ী আপনার যেটা সবার আগে দরকার, যে ইচ্ছাটা আপনি সবার আগে পুরো করতে চাইছেন, আপনার প্রায়োরিটি লিস্টে সবার প্রথমে আছে, আপনি সেটাকেই আগে পুরো করবেন। তো বা সেটাকে নিয়েই এই ট্রিকটা ফলো করবেন। আর তারপরে আপনি যে কোনো তিনটে ডিজায়ার বা আপনার যতগুলো ইচ্ছা করতে পারেন, এটা আপনি অন্য কারোর জন্য করতে পারেন। যদি আপনারা মনে করেন যে অন্য কারোর জন্য করবেন, সেক্ষেত্রেও আপনি করতে পারেন। তো প্রসেসটা করার জন্য আপনার লাগবে হচ্ছে একটা সাদা কাগজ, একটা হোয়াইট কালারের পেপার। যদি সাদা কাগজ না জোগাড় করতে পারেন তাহলে রুল টানা যে পেজগুলো হয়, মানে যেটা আমাদের বাংলা খাতা হয়, সেটাও করতে পারেন। কিন্তু আমি সাজেস্ট করবো যে হোয়াইট কালারের পেজটাই নেওয়ার, ইউজ করার। একটা ব্লু কালারের পেন লাগবে এবং একটা সাদা মোমবাতি লাগবে। দেখবেন যাতে মোমবাতিগুলো ডিজাইনিং মোমবাতি না হয়, প্লেন হোয়াইট কালারের মোমবাতি নিলেই আপনার চলবে। এবার হচ্ছে আপনাকে আপনার উইশটা লিখতে হবে, কিন্তু যে প্রসেসে আমি বলবো আপনি সেই প্রসেসেই লিখবেন আর গ্র্যাটিটিউড জানাবেন। এই প্রসেসের বা এই টেকনিকের সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো গ্র্যাটিটিউড জানানো, কারণ গ্র্যাটিটিউড is very important. যতক্ষণ না আপনি গ্র্যাটিটিউড জানাবেন ততক্ষণ আপনার কোনো ইচ্ছাই আধা আধুরা থেকে যাবে, অর্থাৎ পুরো হবে না, অর্থাৎ ইউনিভার্স আপনাকে হেল্প করবে না। সাপোজ আপনি হয়তো পুরো টেকনিকটা ফলো করলেন, তো আপনি বললেন, ভাববেন যে আপনার রেজাল্ট হয়তো পেলেন না, তখন বলবেন যে ইউনিভার্স কেন আমার ইচ্ছা পুরো হলো না বা পুরো করলো না। তো আপনি হয়তো গ্র্যাটিটিউড জানাননি, অর্থাৎ thank you universe এটা বলেননি। তো আপনাকে গ্র্যাটিটিউডটা অবশ্যই জানাতে হবে, কারণ এটা হচ্ছে main part of this technique. আমি ইংলিশ আর বাংলা দুটোতেই উইশটাকে আমি বা কিভাবে লিখবেন সেটা আমি দেখাচ্ছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো বা আপনাদের ইচ্ছা যেরকম যার, তো সেই অনুযায়ী আপনি লাস্টের ওয়ার্ডগুলো চেঞ্জ করে নেবেন। তো তিনটে এক্সাম্পল আপনাকে এখানে দেব। তো যার মধ্যে প্রথম এক্সাম্পল হলো thank you universe for giving my dream job, বাংলায় হচ্ছে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে আমার স্বপ্নের চাকরি দেওয়ার জন্য। সেকেন্ড হচ্ছে thank you universe for sending my true love. বাংলায় ধন্যবাদ মহাবিশ্ব আমার সত্যিকারের ভালোবাসাকে আমার কাছে পাঠানোর জন্য। অ্যান্ড থার্ড হচ্ছে thank you universe for blessing me with wealth, অর্থাৎ ধন্যবাদ মহাবিশ্ব আমাকে সম্পদ দিয়ে আশীর্বাদ করার জন্য। এই তিনটে এক্সাম্পল দিলাম। এবার আপনি আপনার নিজের ইচ্ছা অনুযায়ী শেষের ওয়ার্ডগুলো চেঞ্জ করে দিয়ে আপনি পরিবর্তন করতে পারেন, আপনার ইচ্ছাগুলোকে আপনি ওখানে বসিয়ে দিতে পারেন। তো যদি আপনার এক্সট্রা কোনো ইচ্ছা থাকে এগুলো ছাড়া, সেটাও আপনি করতে পারেন। আপনি আপনার উইশগুলোকে যখন লিখে ফেললেন, এবার লেখা যখন আপনি করে আপনি এটা রেডি করে রাখলেন। নেক্সট ডে ঠিক সকালে 11টা বেজে 11 মিনিটে অথবা রাত 11টা বেজে 11 মিনিটে, যে কোনো দুটো সময়ের মধ্যে আপনি যে কোনো দুটো সময় বাঁচতে পারেন অথবা দুটো সময় আপনি করতে পারেন। ঠিক 11টা বেজে 11 মিনিটে আপনি কাগজটাকে নিজের দু হাতে হোল্ড করবেন। দু হাতে হোল্ড করে আপনি যে ইচ্ছাগুলো লিখেছেন সেগুলোকে আপনি ভাববেন, মাথার মধ্যে ভাববেন যে আপনি ওইটার মধ্যেই আছেন। ধরুন কেউ লিখেছে যে ম্যারেজ সম্বন্ধে বা আমার বিয়ে যাতে হয়ে যায় তাড়াতাড়ি, তো আপনি যদি বিয়ে সম্বন্ধে লিখে থাকেন তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার বিয়ে হচ্ছে বা আপনার বরযাত্রী এসছে বা আপনি কনে সেজে বসে আছেন, এরকম ফিলটা আপনার মনের মধ্যে আনতে হবে। যদি ধরুন আপনি আপনার ড্রিম জবের জন্য কোনো উইশ লিখেছেন, তাহলে আপনি ভাবুন যে আপনি যেখানে চাকরি করতে চান সেখানেই আপনি গেছেন, আপনি কি কালারের একটা ড্রেস পরে গেছেন আপনার পছন্দ অনুযায়ী, বা আপনি আপনার কলিগদের সাথে কথা বলছেন, ভালোভাবে হাসাহাসি করছেন, কথা বলছেন, বা আপনি আপনার কাজ মনোযোগ সহকারে করছেন ইত্যাদি। আপনার এগুলোকে আপনাকে মনের মধ্যে ভিজুয়ালাইজ করতে হবে। যখনই আপনি চোখ বন্ধ করলেন, আর এটা করার জন্য অতি সামান্য সময় লাগবে, অনেকটা সময় আপনাকে স্পেন্ড করতে হবে না এটার পিছনে। ওই জাস্ট যদি আপনি 30 সেকেন্ডের জন্য করে নেন তাহলে it's more than enough. এটার জন্য আপনাকে যদি জাস্ট আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। অথবা আপনি যে থার্ড উইশটা লিখেছেন যে আমি প্রচুর টাকা আর্ন করতে পারছি, তো আপনি হয়তো ভাবলেন যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, মেসেজ আসছে, আপনার অ্যাকাউন্টে ব্যাংক ব্যালেন্স ধীরে ধীরে বাড়ছে, আপনার সেভিংস বাড়ছে, বা আপনি হয়তো কোথাও লটারি কেটেছেন, আপনার আনএক্সপেক্টেড মানি আপনি আর্ন করছেন। এই জিনিসগুলো আপনার মাথার মধ্যে যেন থাকে, পজিটিভিটি নিয়ে ভাববেন যে হ্যাঁ হয়ে গেছে, আমি হাতের সামনে চোখের সামনে দেখতে পাচ্ছি, এইগুলো মাথার মধ্যে রাখতে হবে। এবার যখন আপনার ভিজুয়ালাইজ করা হয়ে গেল তখন আপনি গ্র্যাটিটিউডটা অবশ্যই জানাবেন। গ্র্যাটিটিউড জানাতে কিন্তু একদম ভুলবেন না। Thank you, thank you, thank you, বা thank you universe, thank you universe, thank you universe, এইভাবে গ্র্যাটিটিউড কিন্তু অবশ্যই পে করবেন। আর এই কাজটা আপনাকে সকাল 11টা বেজে 11 মিনিট বা রাত 11টা বেজে 11 মিনিটেই করতে হবে। বেশি সময় আপনার লাগবে না, কারণ আপনি স্টার্ট 11টা বেজে 11 মিনিটেই করবেন। ডে 1 থেকে আপনি যখন এই ভিজুয়ালাইজেশনের কাজটা করছেন, যেই হয়ে যাবে গ্র্যাটিটিউড জানানো হয়ে যাবে, আপনি ওই ক্যান্ডেলটা জ্বালাবেন, মোমবাতিটা জ্বালিয়ে আপনি 5 থেকে 7 মিনিট জ্বালিয়ে রাখবেন। যদি একটু বেশি রাখতে চান 10 মিনিট জ্বালিয়ে রাখবেন। জ্বালিয়ে রেখে ওই কাগজটাকে আপনি খুলে দেবেন। কাগজটাকে আপনি যদি ওই মোমবাতিটাকে আপনার বাড়ির ইস্ট অথবা নর্থ ইস্ট এদিকে ফেস করে জ্বালাবেন। আপনি বাড়ির যদি মনে হয় যে ডিরেকশন বুঝতে পারছেন না, তাহলে মোবাইলে যে কম্পাস আছে কম্পাসটা অন করে আপনি দেখে নেবেন আপনার বাড়ির নর্থ ইস্ট বা ইস্ট ডিরেকশন কোনটা, তো সেইখানেই আপনি মোমবাতিটা জ্বালাবেন এবং আপনার ওই কাগজটা আপনি হাতেও ধরতে পারেন অথবা আপনি খুলেও রাখতে পারেন আপনার চোখের সামনে। তো আর যখন ভিজুয়ালাইজেশন হয়ে যাবে তারপরে এবার আপনার 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট যখন মোমবাতিটা জ্বলে গেল তখন আপনি ওটা চামচের সাহায্যে বা হাতের সাহায্যে নিভিয়ে দেবেন, ফু দেবেন না, একটু মাথায় রাখবেন। আচ্ছা, যখন সকাল 11টা বেজে 11 মিনিটে যদি আপনি এটা সাপোজ করলেন এবং সারাদিন ওই কাগজটাকে আপনি কোথাও একটা এমন জায়গায় রেখে দিলেন যেটা সবার চোখ পড়ে না, ইভেন আপনারও চোখ পড়ে না, এইভাবে রেখে দিলেন। আর রাত্রে শুতে যাওয়ার সময় বালিশের তলায় নিয়ে আপনি ওটা শোবেন। এইভাবে নেক্সট ডেও আপনাকে করতে হবে যে একইভাবে আপনি ওই ভিজুয়ালাইজ করলেন কাগজটাকে ধরে ওই 11টা বেজে 11 মিনিটে কাগজটাকে ধরে আপনি যা যা যেরকম ভাবে বললাম যে প্রসেসটা ভিজুয়ালাইজ করলেন, ভাবলেন, আপনি একটু পজিটিভ থিঙ্কিং করলেন, ফিল আনলেন, রিয়েলাইজ করলেন নিজের মনের মধ্যে, করা হয়ে গেল। এবার আপনি মোমবাতি জ্বালাবেন, যে প্রসেসে বললাম মোমবাতিটা জ্বালিয়ে আপনার নিভিয়ে দেবেন, তারপরে সারা দিনের জন্য কোথাও একটা রেখে দেবেন আর রাত্রে বালিশের তলায় নিয়ে শুয়ে পড়বেন। এই রিচুয়ালটা করতে যখন আপনার টানা 11 দিন কমপ্লিট হয়ে গেল তখন আপনি এবার কাগজটিকে নিয়ে আপনি এমন জায়গায় রেখে দেবেন, যে কোনো কাবার্ডে রাখুন বা আলমারিতে রাখুন, যেখানেই রাখুন রেখে দেবেন। ইভেন আপনিও যাতে ভুলে যান এমন ভাবেই রাখবেন। আর এটার কথা একদম মনেই করবেন না, যেটা লিখেছেন লিখেছেন, কি লিখেছেন, কি উইশ নিয়ে লিখেছেন, এগুলোর কথা একেবারেই ভাববেন না। দেখবেন ইউনিভার্স কাজ করতে শুরু করে দিয়েছে অলরেডি। সারাদিনে এই কাজটা আপনাকে মাত্র 5 থেকে 7 মিনিট হয়তো করতে হবে। এটুকু সময় আশা করি আপনারা বের করতেই পারবেন নিজেদের জন্য, নিজেদের ইচ্ছা পূরণের জন্য। আর এই কাজটা আপনি কোথাও বাইরেও যদি ঘুরতে যান সেখানেও করতে পারেন, বা হচ্ছে আপনি পিরিয়ডের সময়ও করতে পারেন। এখানে কোনো বাধা নেই যে পিরিয়ড হলে করা যাবে না, বা বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি আমি থাকছি না, বা ট্রাভেল ডিউরিং এই সময়ের মধ্যে 11 ডেজ এর মধ্যে আপনাকে ট্রাভেল করতে হচ্ছে, তো আপনি তখনও করতে পারেন বা কোথাও গিয়েও করতে পারেন। কিন্তু চেষ্টা করবেন যেখানে কোনো গ্যাপ না হয়, কারণ এই কাজটায় গ্যাপ হলে তখন আপনাকে পুনরায় পুরোটা নতুন ভাবে স্টার্ট করতে হবে। আর আপনার নিজের ইচ্ছা পূরণের জন্য এটুকু কষ্ট তো আপনাকে করতেই হবে, ইভেন আমরা করতেই পারি। কোনো কারণে যদি আপনার সকাল 11টা 11 কাজ হয়তো থাকাকালীন মিস হয়ে গেল, তাহলে কিন্তু আপনি রাতটাও কোনোভাবেই মিস করবেন না। রাত 11টা বেজে 11 মিনিটে কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। আর যারা দুবেলাই করতে চাইছেন দুবেলাও করতে পারেন। মোমবাতিটা আপনি যদি 5 মিনিট না জ্বালাতে পারেন, অন্তত 1 মিনিটের জন্য জ্বালাবেন, চেষ্টা করবেন অন্তত 1 মিনিট হলেও মোমবাতিটা জ্বালাতে। আমি এবার নিজের এক্সপেরিয়েন্স শেয়ার করব যে আমি এই টেকনিকটা চলাকালীন বা 11 ডেজ যখন আমি করছিলাম, এই টেকনিকটা ফলো করছিলাম, আমার কিন্তু এক সপ্তাহের মধ্যেই কাজটা হয়ে গেছিল। আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে কিভাবে আমার এটা পুরো হয়ে গেল, আমার এই ইচ্ছাটা পুরো হয়ে গেল। কিন্তু আমি 7 ডেজ এর মধ্যেই আমার ইচ্ছা পুরো হয়ে গেছে, কিন্তু তাও আমি এটা 11 ডেজ কমপ্লিট করেছি, কারণ এটাই টেকনিকের আসল হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস যেটাকে আপনাকে কন্টিনিউ 11 ডেজ এর জন্য করতে হবে। তো আপনাদেরকেও বলবো যে আপনারাও এটা যদি আপনার ইচ্ছা মনে হয় যদি 7 ডেজ বা এক সপ্তাহের মধ্যে বা 5 দিনের মধ্যে পুরো হয়ে গেছে, তাহলে আপনি কিন্তু 11 দিনটা কন্টিনিউ করবেন। এটা একটা এতটাই পাওয়ারফুল একটা রিচুয়াল বলুন বা টেকনিক বলুন, যখনই আপনি এটা করতে স্টার্ট করছেন তখনই কিন্তু আপনি কোথাও থেকে হঠাৎ আনএক্সপেক্টেড মানি আপনার হয়তো ঢুকে গেল, আপনি বুঝতেই পারবেন না। হয়তো যে আপনার কোনো কানেকশন, মানে হয়তো কেউ আপনার থেকে টাকা নিয়েছিল আর আপনাকে দিচ্ছিল না, হঠাৎ করে সে আপনাকে সেই পাওনা টাকা ফেরত দিয়ে দিল, অথবা আপনাকে ফোন করলো, ইভেন আপনার সাথে যার ঝগড়া হয়েছে, আপনার সাথে কোনো কথা কাটাকাটি হয়ে আছে, সে কথাই বলে না আপনার সাথে, ইভেন তার ফোনও আসতে শুরু করলো। কেউ যদি আপনার উপর রেগে থাকে তাহলে সেক্ষেত্রেও সে আপনাকে নিজে থেকেই ফোন করবে। তো আপনি কি করবেন যে এই ফিল করতে পারবেন যে আপনি সত্যি এই রিচুয়ালটা যখন করছেন আর অত্যন্ত মনোযোগ সহকারে করছেন, তখন আপনি ফিল করতে পারবেন যে এই কাজগুলো দেখবেন আপনার সাথে হচ্ছে। আমার সাথেও এই জিনিসটা হয়েছিল। তাই এত সুন্দরভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি বা চাইছি যে আপনারাও আপনাদের ইচ্ছা পূরণ করুন, আপনাদের লাইফস্টাইল আপনারা ভালো করুন, আপনারা প্রচুর অ্যাবান্ডেন্স অ্যাট্রাক্ট করতে। তো আপনার লাইফেও দেখবেন এইভাবে মিরাকেল আসা স্টার্ট হয়ে গেছে, আপনি ফিল করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে আপনার সকল ফ্যামিলি আর ফ্রেন্ডসদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, আর রিলেটিভদের সাথে শেয়ার করবেন, কারণ যত শেয়ার করবেন আপনি তত ইউনিভার্সের ব্লেসিং পেতে পারবেন, আর আপনার যে affirmations গুলো এগুলো কিন্তু আপনার তাড়াতাড়ি কাজ শুরু করে দেবে। আর যেতে যেতে কমেন্টে manifestation 1111 লিখতে কিন্তু একদম ভুলবেন না, এবং শেয়ার অবশ্যই করবেন আপনার এই এনার্জিটাকে ক্লেম করার জন্য। Thank you for watching this video. Har Har Mahadev.